এখানে আসলে মানে আগুন লাগলে পরিস্থিতি কতটা ভয়াবহ হয় সেটি আসলে বুঝতেই পারছেন। আর যারা নিহত হয়েছে
আপনারা তো দেখেছেন কি অবস্থা। বাজারের মধ্যে ফায়ারসার্ভিস ঢোকার কোনো প্লেস নেই। সরকারকে বলবো আর সমিতিকে বলবো কোনো একটা রাস্তা করার জন্য, শুধু গাড়ি ঢোকার জন্য ফায়ারসার্ভিস। এখন যদি একটা জায়গায় আরেকটা
না, এই বিষয়টি আসলে সিটি কর্পোরেশন যতটা দেখবে তার চেয়ে বেশি দেখার কথা হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন।
বেগ পেতে হয়, তারপরেও চার ঘন্টা চেষ্টার পর তারা আগুন
দোকানগুলো বা এই
সব।
এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, অত্যন্ত গরম এবং গরম উত্তপ্ত বাতাস আসলে এখান থেকে বেরোনোর সুযোগ পাচ্ছে না।
পানি পানি করে ওখানে পানি পানি মারছে, পানি মারছে, ওই মারা হয়ে গেছে, এটা আমরা জানি না।
ওই ফ্লোরে প্রায় চল্লিশটা দোকান আছে, অর্থাৎ আপনারা এখন যে ফ্লোরে দাঁড়িয়ে আছেন
এখানে ছিল ক্যাশ।
শেয়ার দেখিয়ে বুঝতে পারতো। তোমরা কোথায় থাকো?
আমাদের পাশের বিল্ডিং তৃতীয় তলায় বাসা, এর উপরে।
তো আগুন লাগছে তখন?
আমি দিক থেকে লাফাই চলে গেছে, এদিকে সিঁড়ি দিয়ে আর আসতে পারি নাই।
সিঁড়িতে আগুন ছিল?
সিঁড়িতে আগুন, আমি আসতে চাইছিলাম কিন্তু এটা বাবু লক্ষ লক্ষ টিয়ার মাল।
এটা কয়তলায়? দোতলায়।
আস্তে আস্তে শুকনো ঘুরে
হয়েছিল কোটিপতি। আরে একটা একটা বাজে খুঁজে উঠে আসলে একটা বাজে একটা বাজে।
এই সবগুলা দামি দামি আপনার গ্যাজেট আর কি।
এসির অবস্থা দেখছেন দাদা?
হুম, ভালো।
ফোনের প্যাকেট, তারপর চার্জার, এখানে বেশিরভাগ চার্জার ব্যাটারি কম, এখানে চার্জার, হেডফোন, পাওয়ার ব্যাংক এগুলো।
তো নিঃশ্বাসের মধ্যে
আর এই পাশেরগুলো হচ্ছে মোবাইলের দোকান।
এখনো ধোয়া বেরোচ্ছে তো।
হুম, ধোঁয়া বেরোচ্ছে মানে এখানে মনে হয় আবার আমার মনে হচ্ছে আগুন লাগার সম্ভাবনা আবার আছে। প্রায় এক কোটি টাকার উপরে ব্যাংকের লোন আছে।
ইবে তো ইবে তো উইন্ডো এসি।
আরে এত
এখন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন তারা আসলে যত বড় ক্ষতি থেকে আসলে রেহাই ফায়ার সার্ভিসের চার ঘন্টা
টাকা নাই।
থামাউকলেন আওতাধীন একশো দশটা মার্কেটের মধ্যে এটা হচ্ছে মোহাম্মদিয়া প্লাজা একটা মার্কেট, পাশাপাশি রিজওয়ান কলেজ। যে দোকানটাতে অগ্নিকাণ্ডের সূত্রপাত সেটা দুই মার্কেটের দিকে মুখ রয়েছে। এটা একটু মোবাইল অ্যাক্সেসরিজের ইম্পোর্টারের দোকান ছিল। মূলত রাত দেড়টার দিকে এখানে আমরা আগুনের সূত্রপাতের খবর পাই। সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসকে কল করি। কল করার পর দুইটার মধ্যে ফায়ারসার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। যেহেতু এখানে মার্কেটগুলো খুব ছোটো ছোটো সরু গলি রয়েছে, ফায়ারসার্ভিস আগুন নিয়ন্ত্রণ আনতে খুবই ব্যর্থ হয়েছে। যারাই নিহত হয়েছেন আজকে তিনজন, মূলত হচ্ছে আগুন লাগার পর যে ধোঁয়া, যে ধোঁয়াগুলো বের হতে না পেরে উপরে যারা ব্যাচেলার বাসা ছিল কয়েকটা, মূলত তারা ছাদে গিয়েছেন, বিভিন্ন মার্কেটে বের হয়ে গেছেন, মূলত সিঁড়ি দিয়ে বের হয়ে গেছেন। যারা মূলত মারা গেছেন ওনারা রাতের মধ্যে ওনারা ঘুমিয়েছিলেন, হয়তো ওনারা বলতে পারেন না, ধোঁয়ার কারণে ওনারা পরবর্তী অন্ধকারের মধ্যে ওনারা শ্বাসকষ্টের মধ্যে মৃত্যুবরণ করেছেন আর কি।
জি,
পরে মানে ইয়ে ইয়ে এখন দোকান তো জ্বলে গেছিলো বড় দোকান, আর এটা বেতন ক্ষতি গেছে, আর তিনজন কেন মারা গেছে, আর মেডিকেল পাশে
আগুনটা লাগছে কিভাবে?
আগুন
আচ্ছা তাহলে ভাই
জানতে পেরেছি আরো দুই নারী এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই দোকানটি, আসলে এই যে দোকান থেকে মূলত আগুনের সূত্রপাত হয়ে
গেঞ্জি দিয়েছিল প্রথমবার ঢুকিয়ে রে
ফ্যানের কি অবস্থা,
ওখান থেকে আগুনের সূত্রপাত হয়। আমরা যতটুকু জানতে পেরেছি আপনার আগুনটা আইপিএস বা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে আর কি। আগুন লাগার প্রায় এক ঘন্টা পরে ফায়ারসার্ভিস আসছে। ব্রাদার্স টেলিকম সর্ব টোটালি ওদের প্রোডাক্ট যা প্রোডাক্ট ছিল, মালামাল ছিল, সবগুলো পুড়ে যায়। এর আগুন মোহাম্মদী প্লাজা ব্রাদার্স
এই পণ্য অবশিষ্ট নেই এবং পুরো প্রতিষ্ঠানটি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে এবং অন্যান্য যে
নাম মোহাম্মদ হারুন, আর এখানে আছে মোহাম্মদ রিদওয়ান। বয়স কত? আপনার কি হয়? ছোট ভাই। বাড়ি কোথায়? ও তাহলে তো শ্রীলঙ্কা উত্তর সাতকানিয়া কোন জায়গা?
ও অনেকই
আমি ওরা সবজি ব্যবসা করি।
এডে আর রিদওয়ান
হ্যাঁ, হৃদয় একটা ছোট ফানার দোকান করতো।
যে মার্কেটত তোমার লেগে মার্কেটত
না না,
ও আচ্ছা, একটা বেচারা বাসা থাকতো দে
বেতালা বাসা একটু
তিনতলাতে একটু নাকি ছতলা, যে অনলি তো দোতলা,
ছতলা। জি,
দোতলা দোয়া একটু দে।
অনলাইনে দুতলা দুময় আর নিশ্চয় আর
তারা হজন আছে।
এটা ও একা বাসাতে একটা চারজন থাকতো, চারজন আজ বিশেষ বাদ দিয়ে দুজন বা তিনজন বার গিয়ে।
আচ্ছা,
ও একা।
বৃহস্পতিবার না হলে কিন্তু আর ভয়াবহ হইতে।
রিদওয়ান।
অনার নাম কি দে?
নাম মোহাম্মদ হারুন।
আচ্ছা, অনার এক পাল্লা।